দিনহাটা সীমান্তে তিন বাংলাদেশি ও দুই ভারতীয় আটক। SIR আতঙ্কের মধ্যেই দিনহাটা দলবাড়ি সীমান্তে তিন বাংলাদেশি নাগরিককে আটক করেছে সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ। তাদের সঙ্গে সীমান্ত পারাপারে সহায়তা করার অভিযোগে দুই ভারতীয় নাগরিককেও আটক করা হয়েছে। বিষয়টি নিয়ে বিস্তারিত জানিয়ে বিএসএফ সূত্রে বলা হয়েছে, শনিবার রাতে দিনহাটা দলবাড়ি সীমান্তে প্রহরা দেওয়ার সময় বিএসএফের একশো বাষট্টি নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদের পর জানা যায় তারা বাংলাদেশের নাগরিক। জিজ্ঞাসাবাদে আরও উঠে আসে যে স্থানীয় দুই ভারতীয় নাগরিক তাদের অবৈধভাবে সীমান্ত পার করতে সহায়তা করছিলেন। এ খবর পেয়ে ওই দুই ভারতীয় নাগরিককেও আটক করে বিএসএফ। আরও জানা যায়, ওই তিন বাংলাদেশি দীর্ঘদিন আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ব্যাঙ্গালোরে কাজ করতেন। SIR ঘোষণা হতেই আতঙ্কে আবারও অবৈধভাবে সীমান্ত কাটাতার পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে ফেরার চেষ্টা করছিলেন, কিন্তু সেই চেষ্টা বিফলে নিয়ে আসে বিএসএফ। আটক বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে অবৈধ ভারতীয় পরিচয়পত্র, নগদ টাকা ও অন্যান্য জিনিসপত্র জব্দ করা হয়েছে বলে বিএসএফ সূত্রে নিশ্চিত করা হয়েছে। রবিবার সকালে আটক পাঁচজনকে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। পুলিশ সকলকে গ্রেপ্তার করে। আটক বাংলাদেশি নাগরিকরা হলেন জেসমিনা রহমান, বাড়ি খুলনা, খালিদা আক্তার, বাড়ি চট্টগ্রাম, মোহাম্মদ হাসান আলী, বাড়ি ঢাকা। আটক ভারতীয় নাগরিকরা হল মহিরুদ্দিন শেখ, নজরুল শেখ, উভয়ের বাড়ি দিনহাটার নাজিরহাট দুই গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দিঘলটারি এলাকায়। এদিন দুপুরে আটক পাঁচজনকে দিনহাটা মহকুমা আদালতে হাজির করা হলে আদালতের বিচারক রায় দেন। আদালতের তিন বাংলাদেশি নাগরিককে চোদ্দ দিনের কারাগার এবং দুই ভারতীয় নাগরিককে দুই দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে।